ইতিয়া ভাই পান খায়।
পারছে।
আমি নিজে পারছি, আমি বর্তমানে লাইভে আছি, আসতে পারেন। এক দুটো দে।
অবশ্যই না।
আরে কর, এখনই তো মজা, এখনই তো মজা।
চানাচুর মুড়ি, ঝাল দিয়ে ঝালমুড়ি,
জাল দিয়ে জালমুড়ি
এটা
ঝাল দিয়ে ঝালমুড়ি, এই শীতে মজার দারুণ খাবার।
মোটু দিস পান। তাই না? এমে
ডাকে তোরে।
বলছে এখন খাইতে না খাইতে মজা মনে হয়। এখন এখন কোনো গরম গরম খিচুড়ি
হুম এমে এমে এমে
গরুর মাংস ভুনা, খাসির মাংস ভুনা, মুরগির রস আজকে খাওয়া হচ্ছে
সাথে এক ও হ্যাঁ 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 রস রস খাসির রস খাসির রস।
না, খাসির রস,
খাসি খাসির রোস্ট খাবি
খাসির রোস্ট জীবনে দেখি নেই।
পাঙ্গাস মাছের রান,
না? না
না,
পাঙ্গাস মাছের রান।
আন্টির লাইভের ভিতরে আজকে সকাল সকাল সবজি কিনতে চলে আসলাম।
তুই তুই দেখছো ভিডিও?
হ্যাঁ,
যার যার খাইতে স্বাদ লাগে চলে আসুন, জিভলায় পানি
না পাঙ্গাস মাছের রান খাইতে বেশি ভালো লাগে।
দাঁড়া, আমি পানি খেয়ে পানি খেয়ে লই, দাঁড়ান, এবার কমো নাই গেল।
নিয়ে। নামাইয়া তাপা তাপা কাদা নামাই চুকাও।
মোটু দে, এটি বালাই এটি।
আমার দিকে সবাই খাবার পার্সেল করে পাঠাই দেবে।
এই আমাদের মুরগি।
উঠু ঝাল দিয়ে ঝালমুড়ি খাবে।
আমার তো অনেকদিন থেকে পাঙ্গাস মাছের রোস্ট খেতে ইচ্ছে করছে।
আমাকে
হ্যালো গাইস, হ্যালো বল, হ্যালো গাইস।
আবড়ু না না, যাও কাকু, তোরা যাও, যাও তুই
হ্যাঁ
ও যাইবে না তোর লগে।
লই যা লই যা লই যা লই যা লই যা। আব্বু তুমি কিছু বলবা? তুমি কি করো?
বড় এলালা বাড়ি খাইতে যা।
ও পারতে পারিনি, আনার আম্মু ঘুমায়।
তা ঘুমায় দেসনি আ হ্যাঁ ঘুমাইতে দেবো না।
একটু জোর দে, জোর দে, শুন সুবরি নে, সব দিবি সব, নে নে এনে, ওইটা আমার দ্বারা দে।
হুম দরকার আছে।
পান খাইয়ে লই, ইত্যা পান খাইছো না? তোর জোতা জোড়া তো বাইরে লই যাইবে। এ এ ঘুমায় ঘুমায় মানুন ঘুমায়।
আরে ও
উঠে লোক সবাই, উঠে লোক।
ওই সাইডে একটা ধরে পাবো
না না ঘুমায়। হ্যাঁ
আর পাইবে দেবো।
আচ্ছা, তুই যে কাল ঘুমায় কাল কাল ডিস্টার্ব করে সময় কেমন লাগে তোর?
আরে মেয়ে আমি ওই আর যেগুলো পাবো।
একটা মানুষ ঘুমাইছে, একটা আনছি
টিনের টিনের সালের উপরে কি করছেন?
একটা এটা পেঁচাই একটা আনছি ঘুমাইছে।
ওই বড় করে একটু বড় করে জুম করে দেখাইতেছি। ইতি ইতি না জানি হয় না। ইতি ইতি হেরা ঘুমায়। ইতি ইতি ঘুমাইতেছে।
আরে মৌসাক মৌসাক, আরে মৌমাছি ধর।
কেন কেন কেউ কোনো কমেন্ট করে না, ঘটনাটা কি? এ কাকি কাকি কই কেন না
তোমার
এটার মধ্যে বসে
এ ওই একটা ওই একটা ওই
ওই
ওই তো সামনে সামনে সামনে
পাইছো কও
পয়সা তো আমার হাতে।
ই দিয়া গুলো বাঙ্গ করলে কি?
না এবং হলে কি হয়েছে?
এক ফুট এক মাথা। আরে আর কয়টা দুই মাথাটা দুই।
এ টিনের সাল পরে
আরে ছোট
আমি দাদা সরি বসি
আরে বিরাজ বাবা।
আমি পারে দি আমি পারে দি আমি পারে দি এম দে এম দে এম দে।
হ্যাঁ।
বিয়াল হুই।
তুই ওদিক ধর ওদিক ধর ওদিক ধর, আমার দিক ফিরে বসুন, আমার দিক ফিরে
হয়েছে।
পারছি। আবার
মিষ্টি আছে।
না, মিষ্টি না, মুখা আমি মিষ্টি না, মিষ্টি না,
খাই না পর্যন্ত।
এ এ বড় হইবে, আর অনেক বড় হইবে।
আসলে মিষ্টি না।
মানে দেখবারে মনে ভরে নেবা না, দেখবারে দেখবার মানে আমি দেখাইতে বসে নেবা না। না মানে ওরে মেয়ে আমার বাইশে পোকটা দিয়েছে আমারে।
আমু দাও, আমু দাও, আমু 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 আমু।
আরে ওইটা আমার মেয়ের পোকটা বাইশে দিয়েছে।
এটা এটা এটা
যাই দিয়েছি, এই যাইছে। আটটা লাড়াই ভাই পাঁচ জোরে দেবো, জান দেবো, যাও। তুমি আসলে বাড়তি দেবো, দাও আমি বেঁচে দিই। তে রসুন কোনটাই ম্যাম আমি বুঝলাম না। আমি আর
বাবা ব্যাটিও করে,
হয় হয় আমরা বেটিও করি, আমি ব্যাটিও করে সাইজ ব্যাটিও।
ব্যাটিও করে, ব্যাটিও করে ছাড়ে দিবি পালং শাক কিনি দেখি না শুনি না মাগলা না না হ্যাঁ হে হে তো কইবেন যে এরকম কইতেছেন, বাবারে হাতে দৌড় দেওয়া লাগে। আনলাম না দিলে হাগের কথা করলে হইতো না দিলে না দিলে বলে কানতে বসতে বলে।
আর ডাইরেক্ট পানি করবা।
হ্যাঁ ও করলে হো শরীর শাক আর পালং শাকের কথা।
মুই যাইতে না বাবা বেড়া মনে আছে দুপুরে মুই রান্ধি রান্নি
আরে গল্প করে আসো। হুম আরিফুল ইসলাম ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো? পটু।
আজকে আমি নাম কি এ শালা কই লাইভের চ্যানেল ছাড় দেয় কমে যাই।
হুম আরিফুল ইসলাম ভাই লাগছে ইতি কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? পটু এই এই দাঁড় দাঁড় দাঁড়। আরিফুল ইসলাম ভাই লাগছে আলহামদুলিল্লাহ। এত শীত পড়ছে, শীতে মানে চাদর গায়ে দিয়ে রয়েছে আর পর্যন্ত। এমনিতে কালো, আর শীতে গেছি বেশি কালো হইয়া। চালা চালা থেকে চালা ছাগল।
দাঁড়াবো
এদিকে এদিকে দাদি, এদিকে এদিকে।
কি লেগে বলছি তুই বলে গেছে।
তোর নাম কি ক?
হুম আদিল আদিল।
তোর নাম কি? তোর আব্বার নাম কি?
মোল্লা।
হ্যাঁ,
মোল্লা। আরে এটা
অপু মোল্লা। কি মোল্লা?
মোল্লা।
অপু মোল্লা। তোর আম্মুর নাম কি? কি ভালো করে কও।
দশ না।
জোসনা।
হুম
তোর কয় ভাই বোন?
দুই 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 ভাই। দুই ভাই।
ভাই নাম কি?
হুম ইয়া
ভাই নাম কি?
ভাইয়ের নাম কি?
ইয়া
উঠতো না।
এ ভা, এদিকে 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 এদিকে।
মাইক।
তোর নাম কি?
ওই
নাম কি?
আমার
পুডু। এবড়ু। তোর নাম কি? পুডু।
থ্রি পিসটা কার্ডেই নেই বাঙালি মাসে দূরের কথা।
এ এদিকে।
ওখানে থ্রি পিসটা সুন্দর আছে।
এখন তুমি যাও ভাই প্লিজ।
হ্যাঁ হ্যাঁ যাইবেন তো। এই মানে।